আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel multi vlog Remu. আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগটা অনেকটাই স্পেশাল আর ইনশাল্লাহ আপনাদের সবারই ভালো লাগবে। তো আজকের ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। অবশ্যই সাথে থাকবেন আর পাশে থাকা।
এখানে হচ্ছে দেখতে পারতেছেন আমরা হচ্ছে আমাদের নামকরা লালবাগ কেল্লার সামনে যে ভূতের রেস্টুরেন্টটা আছে, তো ওইখানে আমরা মেয়েকে নিয়ে আসছি। অনেক দিন পর হচ্ছে আসলাম। তো মেয়ে হচ্ছে বলতেছে আম্মু আমাকে একটু চাউমিন খাওয়াও, বাবা আমাকে একটু চাউমিন খাওয়াও। তো সব কিছু মিলিয়ে অনেক দিন ধরেই বলতেছে, তো মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ সব কিছু মিলিয়ে হচ্ছে বুঝতে তো পারছেন বাচ্চাদের আবদার আর সব কিছু, আমার টাকারও একটা ব্যাপার স্যাপার আছে। আমরা যেহেতু মধ্যবিত্ত একটা ফ্যামিলি, সব সময় মানে বাচ্চাদের আবদার পূরণ করার অ্যাবিলিটিও থাকে না। তো যখন হচ্ছে মানে প্রয়োজন হয় তখন হচ্ছে বাচ্চাদের আবদার পূরণ করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো মেয়ে হচ্ছে এতটাই আবদার করতেছিল যে আবদারটা না পূরণ করে রাখতেই পারলাম না। এই কারণেই হচ্ছে মেয়েকে নিয়ে চলে গেছি ভূতের রেস্টুরেন্টে। তো ভাবলাম যেহেতু বাসায় আসি, আর যে চাউমিনটা খেতে চাইছে সেটা হচ্ছে আমাদের বাজেটের ভিতরেই ছিল। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা মেয়েকে নিয়ে আজকে গেছি রেস্টুরেন্টে, মেয়েকে নিয়ে খাবার খেতে গেলাম। তো ইনশাল্লাহ আমরা সবাই হচ্ছে তিনজনে মিলে হচ্ছে খাবারটা খেয়ে আসলাম। আমার মেয়ে তো অনেকটাই খুশি হয়েছে যে ও যেটা বলছে সেটা ওকে খাওয়াইতে পারছি বা হচ্ছে ওকে নিয়ে একটু বের হইতে পারছি, এটাই হচ্ছে ওর অনেক আনন্দ লাগছে, অনেক খুশি লাগছে। তো সব কিছু মিলিয়ে আমাদের এইখানের রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন বা ভিতরের যে বসার স্পেসটা অনেকটাই সুন্দর আর অনেকটাই ভালো লাগছে। তো এখানে হচ্ছে মাঝে মধ্যে প্রায় প্রায় যাই। তো এখানে হচ্ছে আপনার মানে ধনী গরিব বলে কোনো কথা নেই, সবাই হচ্ছে যার বাজেট যতটুকু বা এবিলিটি আছে তার সামর্থ্য মতো অবশ্যই এইখানে যেতে পারবে ইনশাল্লাহ। আর তার বাজেটের ভিতরেও সব কিছু উনি খেতে পারবে পছন্দ মতো, এখানে সব কিছুই পাওয়া যায়। তো সব কিছু মিলিয়ে একটা মেয়ে কিন্তু অবশ্যই চায় যে তার পরিবারটা সুন্দর করে আর পাঁচটা মেয়ের মতো নিজের মতো করে সংসারটা গুছিয়ে নিতে, নিজের মতো করে সংসারটা পুরো আমার অনেক শখ বলতে পারেন, ইচ্ছে বলতে পারেন যে আর পাঁচটা মেয়ের ঘরে সংসারে যা যা থাকে, আমার ঘরে ওরকম দামি জিনিস না থাকুক, কম দামি থাকুক, কিন্তু পুরো পাঁচটা জিনিসই থাকুক। আর পাঁচটা মেয়ের মতো আমিও সুন্দর করে সংসারটা গুছিয়ে নিই। সংসারটা স্বামী, বাচ্চা, শাশুড়ি মানে দিয়েই হচ্ছে সুন্দর করে সংসারটা করি। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করি সেই কাজটা করার জন্য। তো এইখানে হচ্ছে একটা কথা বলি, আপনারা যারা বিবাহিত আপুরা আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, শাশুড়ি হচ্ছে মায়ের মতো, তাকে যতটুকু পারবেন চেষ্টা করবেন মায়ের মতো শ্রদ্ধা করার জন্য, সম্মান করার জন্য। দেখবেন তারা হচ্ছে একটা সময় আপনাকেও মেয়ের মতো করে ভাববে। আর তারা যদি মেয়ের মতো করে নাও ভাবে সেটা হচ্ছে তাদের ব্যাপার। তারা হচ্ছে একটা সময় এসে অন্তত পক্ষে বুঝতে পারবে যে না, আসলে আমার ছেলের বউ বা আমি ওকে মেয়ের মতো না দেখে ভুলই করছি। কিন্তু আপনার জায়গাটা আপনি অবশ্যই ঠিক থাকবেন। আমি চেষ্টা করি, যথেষ্ট পরিমাণে চেষ্টা করি যে আমার হাজব্যান্ড, শাশুড়ি, বাচ্চার মন জুগিয়ে চলার জন্য, সংসারটা গুছিয়ে ঝাই ঝামেলা না করে সুন্দর মতো সংসারটা করার জন্য চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আমি সংসারে কোনো ঝাই ঝামেলা না করে সুন্দর মতো করে সংসারটা গুছিয়ে সংসার করতে পারি, আল্লাহর কাছে নামাজ কালাম পড়তে পারি। এই দোয়াই আপনাদের কাছে চাই। আর আমি হচ্ছে ছোট্ট একটা একদম নতুন একটা ইউটিউবার, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো এইখানে আমার মেয়ে দেখতে পারছেন যে চাউমিনটা অর্ডার দেওয়ার পর হচ্ছে চলে আসছে। আমরা হচ্ছে এখানে আমার হাজব্যান্ড বলল যে তাহলে আমি বেড়ে দেই, তোমরা খাও। তো হচ্ছে আমাদেরকে বেড়ে দিতেছে। তো আমরা হচ্ছে আমার মেয়েকে আগে দিছে, ও যেহেতু অনেক পছন্দ করে। আর ফাস্টফুডের খাবারটা হচ্ছে আমার মেয়ে অনেকটাই পছন্দ করে, আমিও করি, কিন্তু আমার থেকে বেশি আমার মেয়ে পছন্দ করে।
তাই চেষ্টা করি যে মেয়েকে একটু মেয়ের পছন্দের খাবারটা একটু মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করি। আর চেষ্টা করি কম হোক বেশি হোক মেয়েকে নিয়ে একটু মাঝে মধ্যে বের হওয়ার চেষ্টা করি, কারণ পড়াশোনা করে তারপর হচ্ছে ঘরে থাকে, হ্যাঁ, সব কিছু মিলিয়ে বাচ্চাদেরকে একটু বাহিরে নিয়ে যেতে হয়, এভাবে একটু ঘোরাফেরা করাতে হয়, তাহলে বাচ্চাদের মনও ভালো থাকে আর বাচ্চার মায়েদেরও মন ভালো থাকে, যেহেতু চার দেওয়ালের মাঝখানে সবসময় বন্দি থাকে। আর আপনারা সবাই জানেন যে আমার হাজব্যান্ড কিন্তু গান করে, মানে প্রোগ্রাম করে। তো যারা যারা যদি মানে কারোর যদি মনে হয় যে আপনারা গান শিখবেন বা হারমোনিয়াম বাজনা শিখবেন, অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। যারা গান শিখতে ইচ্ছুক আছেন বা হারমোনিয়াম বাজাতে ইচ্ছুক আছেন, অবশ্যই আমার হাজব্যান্ড শেখাবে। তো ইনশাল্লাহ যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, ডিটেলস দিবেন, আমিও হচ্ছে জানাবো আপনাদেরকে। আর আমার হাজব্যান্ডের একটা চ্যানেল আছে মনির ব্লগ মিডিয়া, সেটাতে হচ্ছে আপনাদের যদি সাপোর্ট থাকে সেটার ভিতরেও আমরা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো চ্যানেলটা তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আমার যেহেতু চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটার কারণেই কিন্তু আপনাদের সাথে আমি এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি। এই কারণে হচ্ছে আমার মনটা অনেক খারাপ ছিল। আর সবচাইতে
আপনারা তো দেখতেই পারছেন আপনাদের সাথে কিন্তু আমি অনেক কিছুই শেয়ার করছি। তো আমার হচ্ছে অনেক দিন হয়েছে ভিডিও ছাড়া হয় না, আপনারা দেখতেই পারছিলেন। আমি কিন্তু গত সপ্তাহে মানে কিছুদিন আগে শারমিনের সাথে একটা ভিডিও দিছিলাম, তারপর হচ্ছে আর কোনো ভিডিও আমি দিতে পারি নাই। কারণ হচ্ছে আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, যে প্রবলেমটার কারণে আমি এতদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তারপর হচ্ছে আমি কি করছি না করছি কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সাথে কিছু কিছু করে শেয়ার করার জন্য। সেই কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করব, তার জন্য আপনাদের আমার হচ্ছে অনেক সাপোর্ট লাগবে, দোয়া ও ভালোবাসা অনেক প্রয়োজন। আপনাদের দোয়া ও ভালোবাসা না থাকলে হচ্ছে আমি সামনে এগোতে পারবো না। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়েই সামনে এগোনোর জন্য। আপনারা সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আমার ব্লগটা অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমার ভিডিওটা আপনাদের মানে অনেকের কাছে পৌঁছে যায়। আর হচ্ছে আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের ভালো লাগার কিছু কন্টেন্ট শেয়ার করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা তো সবাই জানেন, আমার ব্লগের ভিতরে কিন্তু আপনারা দেখেন যে আমার ফ্যামিলির ভিতর বেশি বড় ফ্যামিলি না, ছোট একটা ফ্যামিলি। আমার হাজব্যান্ড, বাচ্চা, শাশুড়ি, আমি নিজেই, এই চারজনকে নিয়েই হচ্ছে আমার পরিবার। তো আপনারা সবাই দোয়া করবেন যেন এই পরিবারটা নিয়ে সবসময় ভালো থাকতে পারি, সুন্দর থাকতে পারি, সবাই যেন সুস্থ থাকে। তো এই কারণটার জন্যই আপনাদের সাথে কিন্তু আমি অনেক কিছু শেয়ার করি, যেন আপনাদের দোয়া ও ভালোবাসায় পরিবারটাও যেন সুস্থ থাকে। আর মানে হুট করে হচ্ছে না আমার চ্যানেলটা মানে এমন পর্যায়ে চলে যাবে কখনো ভাবতে পারি নাই। মানে এত কষ্ট করে হচ্ছে একটা জিনিস তৈরি করি, সেই তৈরি করা জিনিসটা যদি হুট করে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আসলে খারাপ লাগার একটা বিষয়। আর সেই জায়গাটা আমি ফেস করছি, তো আমার হচ্ছে অনেক অনেক কষ্ট লাগছে, আমি কান্না পর্যন্ত করছি যে আমার চ্যানেলটা কি হয়ে গেল। মানে আপনাদের সাথে প্রথম থেকে এত ভালো কিছু মুহূর্ত শেয়ার করছি, আপনাদের সাথে ভালো
মানে সময় কাটাইছি, সেই ক্ষেত্রে যদি হুট করে আপনাদের মাঝে আমি না থাকি, তারপরে হচ্ছে যদি আপনাদের সাথে কিছু শেয়ার করতে না পারি, আমারও খারাপ লাগবে, আর আপনাদের কতটুকু খারাপ লাগবে সেটা আমি জানি না, কিন্তু আমার অনেক খারাপ লাগবে। তার কারণে হচ্ছে যেহেতু অনেক দিনই আপনাদের সাথে আমি থাকতে পারি নাই, আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগছে। আর আমি হচ্ছে এই চ্যানেলটা খুলছিলাম অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে, যে মানুষ মানে কিছু না কিছু করতে চায়। আর যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, আমরা হচ্ছে মানে আমার হাজব্যান্ড তো বাইরে জব করা একদম পছন্দ করে না, সেই ক্ষেত্রে হচ্ছে আমি নিজে ঘরে বসে কিছু করতে চেয়েছিলাম। তার কারণেই হচ্ছে আপনাদের সাথে আমার এই কন্টেন্টগুলো শেয়ার করা। এই কারণেই হচ্ছে আমি চ্যানেল খুলছিলাম বা চ্যানেলে পরিশ্রম দিয়েছি, চ্যানেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। সেটাই হচ্ছে সফলতার মুখ দেখে যদি আবার হুট করে সেই সফলতার মুখটা বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু আসলেই অনেক কষ্টকর। মনে করেন এটা সাপোজ বুঝায় একজনের পকেট থেকে যদি আপনি নিজে টাকা আপনার পকেটে আনতে চান, তাহলে কিন্তু সেটা অনেক পরিশ্রম করতে হয়, মাথার ঘাম পায়ে পর্যন্ত ফেলতে হয়। তো সেই কষ্টটাও হচ্ছে আমি আমার চ্যানেলের জন্য করছিলাম, মানে প্রচুর পরিমাণে কষ্ট করছি। সেই ক্ষেত্রে কষ্টের ফল পেয়েও হচ্ছে আবার নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে অনেক কষ্ট লাগছে। আপনাদের সবার কাছে দোয়া মানে বেশি বেশি করে আমি রিকোয়েস্ট করতেছি, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমি আমার পরিবারটা নিয়ে ভালো ভালো কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর সবাইকে নিয়ে মানে আপনাদের সাথে সবসময় থাকতে পারি। তো আজকের ব্লগটা আমি ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ করব, আর নেক্সট ব্লগ আপনাদের সাথে আবারও শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আর আমাদের জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন, যেন এখন থেকে আমি সব সময় আপনাদের সাথে সব কন্টেন্ট শেয়ার করতে পারি, হাসি দুঃখ কষ্ট সব কিছু যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। ইনশাল্লাহ সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।